একটা নামাজওয়ালা মারা গেছে, নামাজ পড়তে ভুল করে নাই, রোজা রাখতে ভুল করে নাই, হজ করতে ভুল করে নাই। এই লোকটা যখন মারা গেল, ভালো মানুষ মারা গেলে মানুষে কয় ভালো ছিল, কথা কন্যা বাবা ঠিক কিনা? এই লোকটা নামাজ পড়তো, এই লোকটা রোজা রাখতো, এই লোকটা যাকাত দিত, ব্যবসা করত, কিন্তু লোকটা যখন মারা গেল, এই লোকটার কোদাল্লারা কবর করলো। এটারে বলা হয় কোদাল দিয়া মাটি কাটে, কি জানি কই জানি না। ওই কবরবাসীর জন্য মাটি কাটে। এবার কোদাল দিয়া মাটি কাটার পরে কবরটা শেষ হলো। হঠাৎ করে তাকায় দেখে কোনো ছিদ্র নাই, কিচ্ছু নাই, সাপ কবরে হাজির হয়ে গেল। এবার মানুষ সাপ দেখে ডরাইয়া গেছে। এরপরে এই কবরে তার দাফন করে নাই, দ্বিতীয় আর একটা কবর করলো, ওই কবরটা কুড়াশে সাপ এসে গেছে। তৃতীয় আর একটা কবর করলো, ও বন্ধু বন্ধু, কবরের ভিতরে সাপ এসে গেছে। এবার কোদাল্লারা কবর করতে করতে ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে। এই মুহূর্তে তারা চিন্তায় পড়ে গেল, লোকটা নামাজ পড়তো, কবরে কেন সাপ? লোকটা রোজা রাখতো, কবরে কেন সাপ? লোকটা হজ করতো, কবরের মধ্যে কেন সাপ? সব দিক দিয়ে সাপ। এবার কোদাল্লারা কয় আর কত কর্ম, কষ্টের জ্বালা তো আর সহ্য হয় না। এবার ওই কোদাল দিয়া যারা মাটি কাটে, আমার এক আল্লাহর বন্ধুর কাছে গেল, যাইয়া ডাক দিয়া কয়, ও আল্লাহর বন্ধু, এমুকে মারা গেছে, তার কবর করলে কবরে সাপ দেখা যায়, এই কবরের ভিতরে সাপ দেখা যায়। এও আবার সাপটা কেমন জানেননি? এই দুনিয়ার মধ্যে শ্বাসটা ফালাইলে দুনিয়ার মানুষগুলো শেষ হয়ে যাইত, এমন গাছপালার দিকে শ্বাস ফালাইলে গাছপালাগুলা মরে যেত, এমন ভাবে সাপ আর সাপ, সাপ আর সাপ। এবার তিনটা কবর কইরা লাস্টে বলতেছে আমরা ক্লান্ত হইয়া গেলাম, কত কবর করব। এবার চলে গেছে আল্লাহর বন্ধুর কাছে, যাইয়া ডাক দিয়ে বলে, আল্লাহর বন্ধু, আমাদের এই লোকটা নামাজ পড়তো, লোকটা রোজা রাখতো, লোকটা হজ করছে, এই লোকটা যাকাত দিত, বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, তারে কোনোদিন নামাজ কাজা করতে দেখি নাই, কিন্তু কবরে যাওয়ার আগেই আমরা কবর করলে দেখি সাপ এসে যায়, ডরে আরেকটা কবর করি, ওই কবরের মধ্যে সাপ এসে যায়, আর একটা কবর করি, ওই কবরের ভিতরে সাপ এসে যায়, আমরা এখন কি করব? আল্লাহর বন্ধু ডাক দিয়া কয়, 4 নম্বর কবর করবা, সাপ থাকলে তার দাফন করবা, না থাকলে তার 4 নম্বর কবরে দাফন করবা। এরপরে সিদ্ধান্ত নিয়ে নিল, এখন কবর করা হবে। একটা কবর করা হলো, এমন সুন্দর সুন্দর একটা কবর করা হলো, সাপ সাপ এখন কবরে নাই। ওই লাশটারে গোসল দিল, গোসল দেওয়ার সময় গরম জলের পানি দিয়ে গোসল করাইলো। এক যুবক সুন্দর করে গোসল করাইয়া যখন তারে জানাজার নামাজ পড়লো, জানাজার নামাজটা পড়া যখন তারে কবরের মধ্যে নামাইব, নামাইতে দেরি রে, ওই কবরের ভিতরে সাপ আসতে দেরি হয় নাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এ যুবক, ও মুরব্বী বাবারা, এক যুগ পূর্ণ হইয়া গেছে। এই 12 বছরের ভিতরে অনেক মুরব্বী কবরে চলে গেছে। এই জন্য আমি পূর্তি উপলক্ষে মরণের কথা দিয়ে ওয়াজ শুরু করলাম, কারণ এই বছরগুলোর ভিতরে অনেক মানুষ আমরা এতিমের মতো কতবার কবরে ফালাইয়ে দিয়ে এলাম। এরপরে মানুষ তার সাপ সহকারে দাফন করলো, বাজারের মধ্যে মানুষ আনা গোনা শুরু করলো। লোকটা নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, কিন্তু এমন একটা ভালো মানুষের কবরে তো সাপ আসতে পারে না, তার কবরের মধ্যে কেন সাপ আইলো? সবার মনের ভিতরে একটা চিন্তা পড়ে গেল। যুবকের দল, যখন সাপটা চলে আসলো, এবার মানুষে বলা বলি করে এই লোকটার কবরে তো সাপ থাকতে পারে না। আর একটা লোকে ডাক দিয়া বলে, না রে না, আমরা দেখছি বাহিরে সে নামাজ পড়তো, আমরা দেখতাম সে রোজা রাখতো, আমরা দেখতাম তার ভালো ব্যবহার, কিন্তু তার কবরে কেন সাপ? এটা জানতে গেলে আমরা পারতাম না। তার লোক সাথে যে সংসারে করেছে তার স্ত্রী বলতে পারবে তার মাঝে এমন কোন সমস্যা আছে কিনা যেই কারণে কবরে সাপ আসতে পারে। এবার এলাকার মানুষগুলা দৌড়াইয়া তার স্ত্রীর কাছে চলে গেল, যাইয়া ডাক দিয়া কয়, শুনো, তোমার স্বামীর কবরে আমরা তো দেখতাম নামাজ পড়তো, আমরা দেখতাম রোজা রাখতো, আমরা দেখতাম হজ করতো, আমরা দেখতাম যাকাত দিত, আমরা দেখতাম বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, কিন্তু তোমার স্বামীর কবরের মধ্যে ভয়ঙ্কর সাপ দেখলাম। 3 কবর করলাম কবরে সাপ, 4 নম্বরে কবরেও কবরে সাপ। এখন তুমি বলো, আমরা তো দেখছি সুন্দর করে ইবাদত করত, কিন্তু তোমার স্বামীর জীবনে এমন কিছু আছে কিনা যেই কারণে কবরে সাপ আসতে পারে? স্ত্রী ডাক দিয়া কয়, আছে আছে আছে। কি আছে? হাইরে ও যুবক, হাদিসের মধ্যে সেই দিনও দেখলাম কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি বলে আমার স্ত্রীটা বড় ভালো ছিল, আমার আল্লাহ তার কবরটারে জান্নাত বানিয়ে দে। কোন স্বামী যদি মারা যায় আর ওই সময় যদি কোন স্ত্রী কাহা আল্লাহ গো আমার স্বামীটা বড় ভালো ছিল, আমার আল্লাহ স্বামীর কবরটাকে জান্নাত বানিয়ে দে। এখন স্ত্রী কি বলে? হ, আপনারা দেখছেন নামাজ পড়তো, আপনারা দেখছেন রোজা রাখতো, কিন্তু হাদিস শরীফের মধ্যে আমার নবী বলেছেন তিন কিসিমের মানুষের দোয়া কবুল হবে না, তিন প্রকারের মানুষকে আল্লাহ মাফ করবে না, তিন দলের মানুষকে আমার আল্লাহ মাফ করবে না। এক নম্বর হলো যারা মা বাবার মনে কষ্ট দেয়, তাদের গুনাহ আমার আল্লাহ মাফ করবে না। দুই নম্বর হলো যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, এদের গুনাহ আল্লাহ মাফ করবে না। তিন নম্বর হলো যারা অন্যের হক নষ্ট করে খায়, তাদের গুনাহ আমার আল্লাহ মাফ করবে না, তাদেরকে আমার আল্লাহ ক্ষমা করবে না। আমার স্বামী মানুষের হক নষ্ট করছে, আমার স্বামী মানুষের ঠকাইছে, এই মানুষের ঠকানোর কারণে আমার মন বলতেছে আমার স্বামী ওই কবরে যাওয়ার পরে নিজেই ধরা খাইয়া গেছে, কারণ আল্লাহর ধরা তো নরম না। আপনারা জবান খুলে কন, আল্লাহর ধরা কি নরম না শক্ত?
এবার স্ত্রী ডাক দিয়ে গো, জগৎবাসী, জগৎবাসী রে, আমার স্বামী যদিও ব্যবসা করত, ব্যবসা করলেও আমার স্বামীর একটা অভ্যাস খারাপ ছিল। কয় কি? কয় আমার স্বামী ওজনের ব্যবসা করত, ওই দ্রব্যের সাথে পাথরের কংক্রিট মিশাইয়া বিক্রি করত, সে মানুষের ঠকাইয়া ঠকাইয়া লাভবান হওয়ার চেষ্টা করত। আমার মন বলতেছে এই দোষটাই আমার আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হইয়া গেছে। এই জন্য যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় আমার স্বামীর প্রতি অসন্তুষ্ট হইয়া গেছে। এই জন্য ও যুবক, আমি বলছিলাম দুনিয়ার মাটির উপরে তাইকা তুমি যদি বান্দারে ঠকাও, মাটির নিচে যাইয়া আল্লাহর কাছে ধরা খাইয়া যাইবা। দুনিয়ার জমিনে তাইকা নবীর বিরুদ্ধে যদি কথা বলো, আল্লাহর কাছে যাইয়া ধরা খাইয়া যাইবা। দুনিয়ার জমিনে তাইকা ওলি আল্লাহর বিরুদ্ধে যদি কথা বলো, হাসরের ময়দানে ধরা খাইয়া যাইবা। ও যুবকের দল, আমি জানি এই কথাগুলো আপনাদের ভালো লাগবে না, অথচ এটাই সত্য কথা। বেশি দিন দুনিয়াতে বাঁচবো না, এটা আমার মন বলতেছে। অনেক খেদমত করার চেষ্টা করতেছি অল্প সময়ের ভিতরে, বেশি দিন যে বাঁচবো না এটা আমার মন সাক্ষী দেয়। কিন্তু একটা কথা বইলা দিয়া যায়, তাহেরি একদিন থাকবে না, কিন্তু আমার কবরের পাশে আরেকজনের কবর দিলে ওর কবরের খবর আমি নিতে পারবো না, আমার কবরের উপর সে নিতে পারবে না। বাপটার যে শুয়াইয়া দিয়াইছেন মনে আসেনি? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ যা বলছে তুমি করো, তা তোমাকে করা লাগবে, যা থেকে দূরে থাকার কথা বলছে দূরে থাকা লাগবে। এই জন্য যুবক, মাটির উপরে মায়ের বুকে লাথি মার, মাটির উপরে বাবার বুকে লাথি মাইরা তাহিরির সামনে বয়া বয়া লেকচার মারবা, ওয়াজ শুনবা, তোমার মতন শ্রোতা তাহিরির দরকার নাই। বাপ মার মনে কষ্ট দিয়া যেটা গ্রামের পীর সাহেবের কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবা, যেটা গ্রামের পীর সাহেব কইব তোর মতন মুরিদ আমার দরকার নাই। কথা কন, কথা কন, কথা কন, ঠিক কিনা? এই জন্য আমি বলবো, বাড়ির পাশে একটা গাছ আছে, গাছটা যদি ফল না দেয় গাছটারে কাটতো না, গাছটা তোমার ছায়া দিব। বাপ মা যদি বুড়াও হইয়া যায়, বাপ মার দমক দিও না। এই বাপ মা রুজি কইরা খাওয়াইতে না পারলো, তোমারে দুইটা হাত তুই আল্লাহর কাছে দোয়া করব। এই বুড়া কালে বাপটা করে হইতা তাহে কি লেগা শুইয়া থাকার কারণ হলো একটাই, আগের মতো কোমরে জোর পাই না, আগের মতো হাঁটুর মধ্যে জোর পাই না, পিঠের মধ্যে ব্যথা করে, মাথার মধ্যে বস্তা আলগাইতে পারে না, আগের মতো হাঁটতে পারে না, শরীরটা কাঁপে। এর লাগে না বাপটা যেটা গ্রাম ঘরের কোনার মধ্যে শুইয়া থাকে। এই পৃথিবীর মধ্যে একটা মানুষ কষ্টের পর কষ্ট কইরাও মাথার ঘাম পায়ে ফালাইয়াও মুখের মধ্যে মুস্কি হাসি দেয়, এটার নাম হলো বাবা। সারাদিন বাজার করে কিন্তু পকেটে টাকা নাই, ব্যাগটা বইরা বাজারে কইরা ঘরে ঢুকে, কিন্তু ঢুকার আগে গামছা দিয়া আর লুঙ্গি দিয়া কপালের ঘামটারে পরিষ্কার করে। এখন বাবারে জিজ্ঞেস কইরা, বাবা সারা রাস্তা ঘাম পরিষ্কার করলা না, ঘরে ঢোকার সময় কেন লুঙ্গি দিয়া গামটারে মুছলা? বাবা উত্তর দিবে, আমার পোলা যদি দেখে আমার কপাল গামতেছে, পোলা মনে করবো আমি কষ্ট করে বাজার করে আনছি। আমার স্ত্রী যদি দেখে আমি আমার ঘাম ঝরতেছে, আমার স্ত্রী মনে মনে বলবে আমার স্বামীটা অনেক কষ্ট করে বাজার করে আনছে। পৃথিবীর মানুষ, একটা পুরুষের চোখের মধ্যে এমনিতে পানি আসে না। মনে রাখবা, যে পুরুষের চোখ দিয়া পানি আসে, এই পানিটা ছলনার পানি না, এই পানিটা হলো বেদনার পানি। কিন্তু হাজার সাগর পানি ওই বাবা নামক বটগাছটা পেটের ভিতরে চোখের গোড়ার মধ্যে জমা রাখে, সে একবারও চোখের পানি ফালাইয়া বুঝতে দেয় না আমার ছেলের জন্য আমি এত কষ্ট করতেছি। এই হাজার জন্মের জমানো পানি বাপটা যখন বুড়া হয়ে যায়, সন্তান যখন বাবার বুকের মধ্যে লাথি মারে, এই বাবার চোখের পানি ধরে রাখতে পারে না। ও বাবারে, তুই আমারে হাজার কষ্ট, তোর জন্য আমি হাজার কষ্ট করছি, চোখের পানি ধইরা রাখছি, ফালাই নাই। আজকে তুই আমারে কষ্ট দিলি, এই জন্য আমি তাহেরি সব মাহফিলে 2 মিনিট 5 মিনিট মা বাবার কথা বলি। আজকে আমার আব্বা নাই, বাবা যার নাই তার মতন এতিম কেউ নাই। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারই দই মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারই দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, দরজাটা খুলতে খে যায় ধুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। দরজাটা খুলতে কে যায় ধুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেজল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরির প্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরির প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেজল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার জোরে কোন, আরো বড় করে কোন আল্লাহু আকবার। আপনারা কি আমার কথা কষ্ট পাচ্ছেন? এই মা বাপ যা চলে যাবে সে আমার মতন আপনি পাগলের মতো কইবেন যে হুজুর মার কতি কোন, মার কতি কোন, আগে জানলে তো মার এমন কষ্ট দিতাম না। হুজুর একটু তাকায় দেখেন তো, সত্যিকার অর্থে মাহফিল যে কবুল হওয়ার কিছু আলামত আছে আজকে কিন্তু লক্ষ্য করা যায়। মানুষের ধৈর্য দেখলে বোঝা যায় এই মাহফিলটার প্রতি আল্লাহর দয়া কত। আমি যখন মা বাপের টানটা দিছি, একটা ছেলে মাথাও লড়ায় না, প্রত্যেকটা ছেলে তার মা বাপকে ভালোবাসে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আমি অনুভব করতে পারতেছি। আল্লাহ যে কোরআনে বলছে ওয়াহানান আলা ওয়াহানিন, এই পৃথিবীতে কষ্টের পর কষ্ট যেই লোকটা করে সেই লোকটা হলো মা। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এজন্য এই মা বাপরে কি কষ্ট দেওয়া যাবে? আমি বলছিলাম ভাই, মাটির উপরে থাইকা আল্লাহর সঙ্গে নাফরমানি করে কবরে গিয়ে নবী পাওয়া যাবে? মাটির উপরে থাইকা কবর, মাটির উপরে থাইকা আজকে থেকে ওয়াদা করতে হবে আমরা মা বাপকে মহব্বত করতে চাই কি চাই না। যদি চান আমার সাথে একটু মহব্বতে বলতে হবে, মা কেন এত দামি জানে না। একটা গজলের বই আছে, 50 টাকা করে নিয়ে যায় না, আমার মুড়িতে বিক্রি করে। মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। আহা জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খুলে, একটি ওজের সওয়াব মিলে, একটি ওজের মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের দিলে খুদার সটলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের নিয়া কুলে প্রসব ব্যথা বলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন জানে না সকলে, বলো জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খোলে। মকবুল হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে। দুইটা হাত তুলে খুশি হব। আহা মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খুলে।
একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। হাত নামান বাবা। মাটির উপর থাইকা ভালো কাজ করলে মাটির নিচে গেলে ভালো কিছু পাওয়া। তাহলে যেই কবরে নবী থাকবে সেই নবীর প্রেমে দিওয়ানা হতে চাই কি চাই না? যেই হাসরে নবী সুপারিশ করবে সেই নবীর জন্য পাগল হতে চাই কি চাই না? আমরা হাসরে মাঠে মা বাবাকেও চাই, জান্নাতে আমরা মা বাপকে নিয়ে একসাথে থাকতে চাই, পরিবার পরিজন সন্তান সন্ততি আমরা একসাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? আরো জোরে বলো, চাই কি চাই না? এই ছেলে এক ঘন্টা বইয়ে কোমর ধরে গেছে। চাই কি চাই না? কারা কারা চান হাত তোলেন তো দেখি। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, কার কার মা নাই হাত তোলেন। খুব কষ্ট লাগে, হাত নামান। আল্লাহ প্রত্যেক মার কবরকে জান্নাতবাসী করো। কার কার বাবা নাই হাত তোলেন। আল্লাহ আল্লাহ আমার, আমি গুনাহগারের বাবা নাই, আল্লাহ প্রত্যেকের বাবার কবরটাকে জান্নাতবাসী করেন, আমিন কন। হাত নামান। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু মাররা বিকবরাইনি ইউআযযিবাইনি ফাকালা ইন্নাহুমা লা ইউআযযিবান ওয়া মা ইউআযযিবান ফি কাবীরিন আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল ওয়া আম্মাল আখার ফাকানা ইয়ামশি বিন নামিমা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কবরের পাশ দিয়া যাচ্ছেন। হুজুর কোন কয়টা? নবী দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন আর দেখতেছেন দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে। আমার নবী মাটির উপরে থাইকা নিচে আযাব দেখার ক্ষমতা আছে না নাই? কথা কোন আছে না নাই? আরো বড় আছে না নাই? নবীকে এই ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে দিয়েছেন কে? নবী বলতেছেন আমি দেখতেছি আন্নাহু মাররা, নিশ্চয়ই নবী গমন করতেছিলেন বিকবরাইনের দুইটা কবর পাশ দিয়ে, ইউআযাবান, দুইটা কবর আযাব হচ্ছে। ফাকালা, তিনি বলেন ইন্নাহুমা লা ইউআযযিবান, দুইটা কবর ঠিকই আযাব হচ্ছে, ওয়া মা ইউআযযিবান কাবীরিন, তবে ফি কাবীরিন, তবে বেশি বড় কোনো কারণে কবর আযাব হচ্ছে না। আম্মা আহাদুহুমা, একটা কবর আযাব হচ্ছে, ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল, সে প্রস্রাব করে পবিত্রতা অর্জন করত না। ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা, আরেকটা কবরে আযাব হচ্ছে, সে চুগুলখুরি করত। এই চুগুলখুর আমাদের সমাজে আছে না নাই? এটার কারণে কিন্তু সমাজে সবচেয়ে বড় প্রবলেম। কথা কোন ঠিক না বেঠিক? যারা সত্যকে গোপন করে এরাই হলো সবচেয়ে বড় মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে থেকে ওয়াদা করা লাগবে, আমরা কখনো প্রস্রাব করে অপবিত্র থাকবো। আর আপনি অপবিত্র থাকেন কিভাবে? অনেকে মনে করে যে নামাজ যেহেতু পড়ি না অপবিত্র থাকলেই কি, রোজা যেহেতু রাখি না, কোরআন শরীফ যেহেতু পড়ি না অপবিত্র থাকলেই কি? না, যে কোনো মুহূর্তে আপনার মৃত্যু আসতে পারে। আপনি কি চান না যে আপনার মরণটা পবিত্র অবস্থায় হোক?
চান কি চান না? এরপর আরেকটা জিনিস আছে, যদি কেউ মাটির উপরে অপবিত্র অবস্থায় চলাফেরা করে তাইলে তার উপরে মাটির লানত পড়ে এবং ফেরেশতাদের লানত পড়ে। এই জন্য পবিত্র অবস্থায় থাকবেন। বলা হয়েছে আত-তুহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। এই জন্য হাদিস শরীফের মধ্যে আছে আস্তানজিহু আনিল বাউলে ফাইন্নাহু আম্মাতু আযাবিল কবর, কবরের ভিতরে ম্যাক্সিমাম আযাব হবে প্রস্রাব করে পবিত্রতা অর্জন না করার কারণে। আমরা দেশে দুইটা, এই দেখেন কবরে বেশি আযাব হবে দুই কারণে, এর মধ্যে একটা হইলো চুগলখুর। আমরা দেশের মুনাফিকরা মুনাফিকি করতে টেহাও লাগে না, ওজনও লাগে না, পয়সাও লাগে না, হাসতে হাসতে মুনাফিকি করে। আবার প্রস্রাব কইরা পানি না লইলে জরিমানাও লাগে না, কষ্টও লাগে না। বাস দুইটা জিনিস হাসতে হাসতেই করে ফেলে। এই জন্য রসুল বলেন হাসতে হাসতেই ঈমান চলে যাবে। কথা বলেন ঠিক না বেটি?